নমস্কার বন্ধুরা, এই যে আরিস বিষয় নিয়ে আপনাদের একটা নতুন তথ্য আনা হয়েছে। এই যে তথ্যগুলো আপনারা দেখবেন, মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা ফলো করবেন। ফলো না করলে জানা যাবে না আরিসের সমাধান, নতুন আরিস কিভাবে কি হচ্ছে না হচ্ছে, আপনারা কিভাবে সুস্থ থাকবেন না থাকবেন, সেইটা আপনাদের বলার জন্যে আমরা আবার আজকের নতুন একটা ভিডিও নিয়ে এই আরিসের সম্পর্ক নিয়ে আপনাদের জন্য এই সামনে ফিরে আসলাম। এই যে আরিস, আরিস দিন দিন মানুষের ভরে যাচ্ছে। একজনের বাড়ি যদি একজনের আরিস দেখা দেয়, তার থেকে আরও 10 জনের বাড়ি আপনাদের পুরো ফ্যামিলি ভর্তি হয়ে যাচ্ছে। আরিস, আরিস এমন একটা জিনিস, আরিসটা সতর্ক হওয়ার জন্য আপনারা কিছু আমি আইটেম বলছি, সেগুলো আপনারা শোনেন। ওষুধ বিষয় আপনারা সুস্থ থাকবেন কি করে, সেই সব জিনিসগুলো আপনাদের বলছি। যেমন বারে বারে আপনার মলটা ক্লিয়ার হচ্ছে না, কেউ বলছে পায়খানা। এই যে আপনাদের যে মলটা ক্লিয়ার না হওয়ার জন্যে আপনাদের মলটা কিভাবে ক্লিয়ার হবে ওইটাকে আগে চেষ্টা করবেন। চেষ্টা করতে গেলে কি করবেন আপনারা, কি খাবেন? ইচুগুলি ভুসি খাবেন। কি খাবেন? সকালবেলা সকালবেলা আপনারা মেথির জল খাবেন। কি খাবেন? মানে ছোলা ভিজানো খাবেন। এই যে জিনিসগুলো আপনারা খাবেন, মানে মলটা পায়খানাটা নরম হবে। কেউ বলছে মল মানে নরম করবে। এই যে জিনিসগুলো আপনারা মনে করছেন খুব সহজ না, এই জিনিসগুলো খুব কঠিন। আরিস দীর্ঘদিন যদি 10 বছর 12 বছর হয়ে যায়, আপনারা পয়সা খরচা করে আরিস সারাতে পারবেন না। এই এমন জিনিস আপনারা সারা জায়গায় দেখাবেন, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি আপনারা সারা জায়গায় দেখাবেন। আপনারা যদি সুস্থ না হয়, আপনাদের সুস্থ যদি না হয়, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবে। আমার সাথে কোথায়? আমার এই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। দেখার পরে ওতে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। আপনাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কোনো কিছু সমস্যা হলে জানার যদি প্রয়োজন হয় আমাকে বলবেন। আপনাদের জন্য 100% আমি যখনই ফোন করবেন আপনাদের জন্য আমি তখনই রেডি, আপনাদের বলে দেবো কোনটা কী করলে আপনাদের বাড়ি সুস্থ হবে না হবে। যেমন বলছি, আপনাদের ব্যথা যন্ত্রণা করছে, আপনারা কি করবেন?
ফটকিরি কিনবেন, 500 কি 1 কিলো কি 50 কি 250 ফটকিরি কিনে ফটকিরিটা গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে 25 মতন ফটকিরি 1 লিটার পানি নেবেন। 1 লিটার পানিতে ওই ফটকিরির গুঁড়োটা দিয়ে দেবেন। দিয়ে এখন তো গ্যাসের চলন, গ্যাসে কড়াই করে বসে দেবেন। ওইটা গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে যাওয়ার পরে ওইটাকে লাভে আপনাদের সুতির ন্যাংরা পরিষ্কার, ওই সুতির ন্যাংরা জিনিসটা যেমন সহ্য হবে আপনাদের তেমন নিয়ে ভিজে ওই জায়গাটাকে ছ্যাঁক করবেন। প্রত্যেক সারাদিনই দুবার করতে পারেন, সারাদিনে একবার করতে পারেন। তারপরে মনে করছেন যে কবিরাজের কাছে যাব, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন ফোন নাম্বারে। ফোন নাম্বারটা মানে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে ইউটিউবেতে, আপনারা ওই নাম্বারে ধরে ফোন করবেন। করলে আপনাদের কিভাবে কোথায় আসতে হবে না আসতে হবে সবই বলে দেবো। আরিস, আরেকটা কথা বলছি, আরিস অপারেশন করেছেন, দেখা গেল 2 বছর পরে আপনার আরিসটা অপারেশন যেটা করেছেন ওটা কেটে গিয়েছে, তাহলে ওটা কি করতে হবে? আপনাদের যদি একবার দুবার তিনবার যদি অপারেশন করে থাকেন আর আপনার ওই রুগীটার যদি সুগার থাকে, আপনার আরিসটা কোনো দিনের জন্য ভালো না হতে পারে বেশি অংশ। কেন? মলঘরটা হচ্ছে রসের ঘর। যেমন আমাদের জীবী সবসময় রস থাকে, মলঘরটা হচ্ছে রসের ঘর। সুগারটা এমন একটা জিনিস, যার মধ্যে সুগার এসেছে তার জীবনটা অর্ধেক নষ্ট হয়ে গিয়েছে। তা আমি একটা কথাই বলবো আপনাদের, আরিস অপারেশন করার পরে দেখা গেল দেখা দিয়েছে কিছুদিন পরে, আপনারা আমার এই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমার এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের সাথে আমার যোগাযোগ হয়ে যাবেন। আমার এই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা দেখার পরে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমার যদি ভুল হয়, কেন ভুলটা আপনারা আমাকে ধরে দেবেন, আমি সংশোধন করব। হয় আপনাদের হয়তো ভুল কথা একটা বললাম, আপনাদের হয়তো কোনো জায়গায় খারাপ লাগছে যে কবিরাজ সাহেব ভুল কথা বলছেন, না, আপনারা ভুল ধরবেন। তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেলটি করবেন, এইগুলো আপনারা করবেন। করার পর অনুরোধ, আসছি আবার একটা নতুন আপনাদের ভিডিও।